ছাত্র সমাজের নেতৃত্বে দেশের আন্দোলন জনগণের সমর্থনে এই পরিবর্তন সাধিত হলো আমি তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই শ্রদ্ধা নিবেদন করছি তাদের স্মৃতির প্রতি যারা এই গত কদিনে তাদের জীবন উৎসর্গ করেছেন এর আগেও যারা এক দফার জন্য ঈশ্বর সন্তুষ্ট করেছেন তাদের পবিত্র রক্তের সাথে আমাদের এই ভাই বন্ধুদের রক্ত বিলিত হয়ে প্রবল রক্ত ছাশন সৃষ্টি করেছে সেই রক্তwidehatতে ভিজে গেল দম্ভ গড়ি শেখ হাসিনা সরকার আর তাদের সেই ধ্বংসস্তূপের উপর আগামী দিনে একটি গণতান্ত্রিক সমৃদ্ধ শান্তিপূর্ণ এবং মানবিক বাংলাদেশ গড়ার যে স্বপ্ন স্বপ্ন আমরা মুক্তিযুদ্ধের সময় দেখেছিলাম সেই পূরণের দায়িত্ব আজ আমাদের উপর অর্পিত হয়েছে এই স্বপ্ন পূরণ করতে হবে এই যে সফল রায় এই লড়াইকে বিপদকামী করার জন্য চাক্রান্তকারীরা বিগত সরকারের সুবিধা ভোগীরা নানা ভাবে চেষ্টা করছে তাদের এই অপচেষ্টা রুখে দিতে হবে এই মুহূর্তে শান্তি এবং শৃঙ্খলা সময়ের দাবি কারণ আমরা সৈরাকারের পতন চেয়েছিলাম এক প্রকার লড়াই করেছিলাম শুধু এই সরকারের পতনের জন্য নয় আমরা চেয়েছিলাম এই ফাঁসিবাদী সৈরাকারী সরকারের পরিবর্তে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে জবাবদিহিতা করবে জনগণের কাছে দায়বদ্ধ থাকবে এমন একটি দেশপ্রেমিক সরকার গঠন আজকে যে প্রক্রিয়া চলছে এই প্রক্রিয়ায় তেমন একটি নির্বাচনের পরিস্থিতি তৈরি হবে এবং সেই পরিস্থিতিতে আগামী দিনের সেই নির্বাচনের জন্য আমি এখন থেকে আপনাদেরকে প্রস্তুত হওয়ার আহ্বান জানাই আজকের লড়াই আর ফাঁসিবাদের পতনের না কারণ ফাঁসিবাদ অতীত হয়েছে দাম্ভিক শেখ হাসিনা পলায়ন করেছে আজ আমাদের কাজ হলো দলকে শক্তিশালী করা অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন শক্তিশালী করা জনগণের সঙ্গে সংযুক্তি বাড়ানো আমাদের আদর্শের কথা বলা শহীদ জিয়ার আদর্শ দেশ নেত্রী বেগম খালেদা আদর্শ দেশ নায়ক জিয়ার রহমানের আদর্শ তার ভিত্তিতে জনস্থ করতে হবে যাতে করে অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা জনগণের জনপ্রিয় সমর্থনের মাধ্যমে এই দেশটাকে পুনরায় শহীদ জিয়ার আদরে সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে মানবিক বাংলাদেশ হিসাবে প্রকৃত গণতান্ত্রিক বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে পারি আমার বয়স হয়েছে কিন্তু তারপরেও মুক্তিযুদ্ধ করেছিলাম ওই আকাঙ্ক্ষা এত ধারণ করি সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে সময় এসেছে এই সময়ে আমি আপনাদের সাথে লড়াইয়ের ময়দানে থাকব এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমাদের সবাইকে দীর্ঘদিন যে কষ্ট আপনারা করেছেন সেই কষ্টের জন্য ধন্যবাদ জানাই এদেশের কৃষক এদেশের শ্রমজীবী মানুষ এদেশের ছাত্র সমাজ এদেশের যুব সমাজ এদেশের নারীরা সবাই একটা পরিবর্তনের আকাঙ্ক্ষায় মুখ বেঁধে আছে তাদের সেই আকাঙ্ক্ষা পূরণ করতে হবে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি শহীদিয়ার সাথে কাজ করেছি দেশ নেত্রী বেগম খালেদা দিয়ার সঙ্গে কাজ করেছি তারেক রহমানের সঙ্গে কাজ করছি সেই বিশ্বাস থেকে বলছি যে আমরা আমরাই পারবো ইনশাল্লাহ এই পরিবর্তন ঘটাতে আমরাই পারবো ইনশাল্লাহ জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে আসুন আমরা সেই আকাঙ্ক্ষা পূরণে লড়াইয়ে এগিয়ে চলি